হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকের ভিডিওটা একটু লেট থেকে শুরু করলাম, কারণ এখন বাজে হচ্ছে 10:30। 10:30 বাজে, এখন বাজে 10:30। তোমাদের দাদাভাই কিন্তু আজকে দোকানে যায়নি, কারণ এখন আমরা দুজন মিলে যাব ডাক্তারখানায়। 11টার সময় ডাক্তার বসবে। তো আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, বেরোবো কি করে? আর বাইকে করে যাবো যেহেতু, এবার বৃষ্টি পড়লে তো অল্প বৃষ্টি পড়লেও আমরা ভিজে যাব, সেই জন্য বেরোতে পারছি না। তাই রেডি হয়ে গেছি কিন্তু বসে আছি, কি আর করা যাবে বলো। আর দেখি বৃষ্টিটা কখন কমে, তারপরে বেরোবো। তো চলো দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি হয়েছে, আর উঠোনে তো জল দেখতেই পাচ্ছ তোমরা। আর আমাদের বাড়ির সামনের রাস্তাটা তো ধরো পাকা নয়, এমনি ইট দিয়ে, মানে আগেকার যেমন রাস্তায় ইট দেওয়া থাকতো না, সেই রকম ইট দেওয়া রাস্তায় ওই যে দেখতে পাচ্ছ। বাট সাইড সাইড দিয়ে জল জমে কাদা হয়ে যায়। আর আমাদের গেটের সামনেটা তো একদমই কাদা হয়ে গেছে। তাই আমি বললাম যে এখান থেকে আর বাইকে উঠছি না, আমি সোজা গিয়ে আমাদের ঢালাই রাস্তাটায় উঠি, তুমি বাইকটা নিয়ে এসো। আর মানে আমাদের বাড়ির সামনেটুকুনি শুধু এরকম, মানে বাড়িটা পেরোলেই আর কি আমাদের ঢালাই রাস্তা শুরু। এইটুকু যে কবে রাস্তাটা করে দেবে সরকার, ভগবানই জানে আর সরকারই জানে। তো এই দেখো এইটুকুতেই শুধু জল, আর বাদবাকি পুরো এই দেখো ঢালাই রাস্তা আমাদের বাড়ির এখান থেকে। তো ওইখান থেকে বাইকে উঠে পড়লাম, উঠে এবার আমরা যাচ্ছি ডাক্তারখানায়। আর কিসের জন্য ডাক্তারখানা যাচ্ছি সেটা তোমরা আগেই জানো যে আমি কিসের জন্য ডাক্তার দেখাই। যে মানে তোমরা অনেকেই কমেন্ট করো যে তুমি কেন বেবি নিচ্ছ না, বেবি নিচ্ছ না, সেই কারণেই কিন্তু ডাক্তারটা দেখাচ্ছি, ঠিক আছে, যাতে তোমাদেরকে খুব তাড়াতাড়ি সুখবরটা দিতে পারি। তো এই যে ডাক্তারখানা চলে এসেছি, আর এসে দেখছি একজনও কেউ আসেনি, আমিই একদম ফার্স্ট। এখানে তোমাদের দাদাভাই এখান থেকে টোকনটা নিতে গেল। আর এটা হচ্ছে আমাদের শান্তিপুরের হাসপাতালের সামনে একটা ফার্মেসি। তো এই দেখো দেখতে পাচ্ছ আমাদের শান্তিপুর হাসপাতাল। তো তার সামনের একটা ফার্মেসিতেই বসে, এখানে পরস্পর দুটো ফার্মেসি আছে, তো সেই ফার্মেসিগুলোতেই ওই ডাক্তারটা বসে, যেই ডাক্তারটা আমি দেখাচ্ছি এখন। তো হচ্ছে আমি বৃষ্টিতে পুরো ভিজে গেছি, তোমাদের দাদা ভাইয়ের আমি দুজনেই ভীষণ ভিজে গেছি, মানে একদমই যে ভিজে গেছি তাও আবার নয়, তো হালকা হালকা ভিজে গেছি। তো আমি যে ওড়না টোড়না দিয়ে মুখ টুক আর কি মুছলাম, যেহেতু মুখে অনেকটা জল টল ছিল সেই জন্য। তারপরে এই যে তোমাদের দাদাভাই যে টোকনটা নিয়ে আসলো, টোকনে দেখে কি আমিই ফার্স্ট, তাই আমাকে 1 নম্বরের টোকনটাই দিল। তো ওই জন্য ডাক্তারবাবু যতক্ষণ আসতে লেট হবে ওইটুকুনি টাইম আমাদেরকে বসতে হবে, বাদ বাকি মানে আর দেরি হবে না, মানে আর ডাক্তারবাবু আসলেই সঙ্গে সঙ্গেই আমার হয়ে যাবে, যে তোমার 1 নম্বরে রয়েছে। তো এই দেখো এখানে অনেক বেঞ্চি পাতা রয়েছে, এখানটাতেই বসবো। আর এখানে একজন লোক পাখাটা চালিয়ে দিল, তো পাখার হাওয়ায় বসে শুকিয়ে যাব বৃষ্টির জলটা।
সবার ফার্স্ট 1 নম্বরে আছে, কেউ নেই, দেখো পুরো ফাঁকা।
পুরো ফাঁকা। ডাক্তারবাবু আসতে মানে যেটুকু দেরি হবে সেইটুকুই, আসলে পরেই সবার প্রথমে আমাদেরই হয়ে যাবে, বলো।
তো ডাক্তারখানা থেকে বেরিয়ে এসে এখন আমরা যাচ্ছি আমাদের শান্তিপুর হাটে যাচ্ছি। তো তোমাদের দাদা ভাইয়ের আজকে দোকানে কিছু মাল আনার দরকার ছিল, তাই ও বললো যে এত দূর যখন এসেছি চলো হাট থেকে আমার দোকানের মালগুলো নিয়েই আসি। আর এইখানে যাওয়ার পথে গেট পড়েছে, আর গেটটা পেরোলেই হচ্ছে শান্তিপুর হাট। তো যেখান থেকে ট্রেনটা আর কি ছাড়লো সেইখানে মানে স্টেশন, মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই আমাদের শান্তিপুর স্টেশন। তো ওখান থেকেই এইমাত্র ট্রেনটা ছাড়লো, যাচ্ছে এখন রানাঘাট, এটা রানাঘাট লোকাল যাচ্ছে। তারপরে এই দেখো চলে আসলাম আমাদের শান্তিপুর হাটে। ওখানটা শুধু গেট পড়েছে বলে ওখানটাতে একটু লেট হয়ে গেল। আর হচ্ছে এখানে তোমাদের দাদাভাই সমস্ত কিছু নিচ্ছে যা যা নেওয়ার। তো এই দোকানটা সমস্ত কিছু ছেলেদেরই সমস্ত কিছু পাওয়া যায়, তো সেই জন্য সেরকমভাবে তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। আমি এই যে বাইরেটায় দাঁড়িয়ে আছি আর তোমাদের দাদাভাই দোকানের সব জিনিসপত্র নিচ্ছে। আমি তো আর এসব অত কিছু বুঝি না, আর যেহেতু ছেলেদের জিনিস সেই জন্য আমার আর কোনো চয়েস করার কিছু নেই। যদি মেয়েদের জিনিস হতো তাহলে আমি না কয়েকটা জিনিস চয়েস করে দিতে পারতাম। তো তারপরে আর কি এখান থেকে সব জিনিসপত্র নিয়ে তারপরে আমরা হাটের ভেতর দিয়ে আবার বাড়ি চলে যাচ্ছি। আর এখান থেকেও তোমাদের দাদাভাই আরও যে কটা জিনিস নেবে সেগুলো হচ্ছে কটা মানে মেয়েদের লেগিংস নিল, লেগিংসটা শেষ হয়ে গেছিলো দোকানে, তো লেগিংস কটা নিয়ে নিল। আর তারপরে হচ্ছে একটা দোকান থেকে ব্লাউজ নিল। তো ব্লাউজগুলো আজকে আমি চয়েস করে দিয়েছিলাম। ও তো ধরো ও মাথা মুন্ডু কিছুই বোঝে না, তো যা ওর যেটা মন চায় সেটা নিয়ে চলে যায় দোকানে, দিয়ে বিক্রি হয় না। আর আমি এই জন্য এবার এসে আমি ওকে চয়েস করে দিলাম। তো এই দেখো এইগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে এখন, সেই জন্য আমি বললাম যে এগুলোই নাও, আর বেশি হাবিজাবি নিও না। এখনকার মানুষ আর কি হাবিজাবি পরতে বেশি ভালোবাসে না। যেমন আমারও এখন হাবিজাবি জিনিস একদম ভালোই লাগে না, নর্মাল সিম্পলের মধ্যে যেসব থাকবে সেই সবই আমার কাছে যেন ভালো লাগে, আর সেই সবই এখন বেশি চলছে, তাই না বলো? আর এই দেখো আমার অবস্থা, আমার সামনে এক প্যাকেট, তারপরে তোমাদের দাদাভাইয়ের সামনে এক প্যাকেট রয়েছে। বাড়ি যাওয়ার পথে আবার গেট পড়েছে, আবার এখানে দাঁড়াতে হলো, মানে দুই বাড়ি গেট পড়লো।
তো এই যে এইমাত্র বাড়ি আসলাম, আর এখন বাজে হচ্ছে 1:48। আর হাট থেকে যেসব মালটালগুলো নিলাম সেগুলো একেবারে আমাদের দোকানে রেখে আসলাম। দোকানে রেখে তারপরে আসলাম, কারণ আবার বাড়িতে নিয়ে আসলে আবার সন্ধ্যেবেলা যখন তোমাদের দাদাভাই আবার দোকানে যাবে তখন ওকে আবার ধরো বয়ে বয়ে সেগুলো নিয়ে যেতে হবে, ওই জন্য একেবারে রেখে আসলে ওর সুবিধাটা হবে। তো চলো, ভীষণ গরম লাগছে, পুরো বাইরে মেঘলা ওয়েদার। তো আজকে আবার এখন মা রান্না করছে, খাওয়া দাওয়া করে এখন আর রেস্ট নেওয়া হবে না, আমাকে আবার মেকআপ টেকআপ করতে হবে, সাজতে হবে, সেজে আমাকে একটা ভিডিও শ্যুট করতেই হবে আজকেই করতে হবে।
আজকেই করে নেবো, কালকে আবার তো ধরো রান্না বান্না করে ইচ্ছা করে না, বুঝলে তো, আজকেই করে নেবো।
ঠিক আছে, ঠিক আছে, তাই করে নাও।
দিয়ে তারপরে সন্ধ্যেবেলা থেকে তো বসেই থাকবো না, সন্ধ্যেবেলা থেকে তারপরে রেস্ট নেবো। তো চলো এখন একটু একটু বসি, তারপর খাওয়া দাওয়া করবো। রান্না প্রায় হয়েই গেছে মায়ের, তো ফ্রেশ হয়ে নিই, তারপরে পরে চলো তোমাদের সঙ্গে কথা হবে। তো খাওয়া দাওয়া করে এসে একদমই ইচ্ছা করছিল না রেডি হতে, অনেক কষ্টে রেডি হলাম, শাড়িটা পরলাম আর একটু রেডি হয়েছে হালকা পাতলা করে, বেশি সাজাতে ইচ্ছা করলো না, মুখে কিচ্ছু লাগাইনি, আর ভুরুটা একটু না আঁকলেই নয় তাই এঁকেছি। তারপর ভুরু ফ্লাপ করা নেই সেই জন্য এরকম কেমন একটা লাগছে। তো চলো ওপরে যাচ্ছি এখন, ওপরে গিয়ে ভিডিওটা শ্যুট করবো ছাদে গিয়ে, তো চলো দেখতে থাকো। তো ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। আর ঘরে থাকতে আমি বলেছিলাম না আমার ভুরুটা যেন কীরকম একটা লাগছে, আসলে ভুরুটা তো ফ্লাপ করা, মানে ফ্লাপ করা ছিল না, সেই জন্য আমি এঁকেছি, কেমন যেন জঙ্গলি জঙ্গলি লাগছে। দেখো এমনি দেখো ভুরুটা দেখো ন্যাচারালি কেমন একটা যেন পুরো একদম নিচে দিয়ে ভুরুটা উঠে আছে, তো সেই জন্য কেমন একটা লাগছে। সেই জন্য এসে আমি পুরো ভুরুটা <laughs> মুছে দিয়েছি ছাদে এসে, দিয়ে তারপরে ভিডিওটা বানালাম। তো চলো নিচে যাব, তো নিচে যাবো, চলো নিচে গিয়ে ফ্রেশ হবো, ভীষণ পরিমাণে গরম লেগে গেছে। তো চলো নিচে গিয়ে কথা হবে। তো সেই সন্ধ্যে থেকে বসেই ছিলাম, তো হঠাৎ করে মনে পড়লো যে ভুরুটা তুলে আসি। তো প্রথমে দেখলাম যে আমার ননদের খোঁজ করলাম, বাড়ি নেই, তো সেই জন্য এখন মা আর আমি যাব বাজারে, গিয়ে একটু ভুরুটা তুলে আসবো। আমার এক জায়গায় যাওয়ার আছে পরশু দিন, তো কালকে আমার টাইম হবে না যাওয়ার, তো সেই জন্য ভাবলাম যে আজকেই ফাঁকা আছি, সন্ধ্যাবেলাটা আজকে যাই। তো মাকে বললাম, মা বললো রেডি হতে, তো এখন চলো রেডি হবো, আর বেশি দেরি করছি না, বাইরে মেঘ ডাকছে, যখন তখন বৃষ্টি নামতে পারে, সেই জন্য তাড়াহুড়ো করছি। আর এখন বাজে 7:30 বেজে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করছি। চলো রেডি হয়ে নিই, পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এই দেখো বাজারে যাওয়ার জন্য পুরোপুরি রেডি। তো এই চুড়িদার মানে কুর্তিটা বাইরে ছিল, এটাই পরে নিলাম, এই কুর্তিটা যে সকালে পরেছিলাম, সেজন্য আমি আর এখন তাড়াহুড়ো করে আর বার করতে পারলাম না, টাইম পাইনি। আমি এটাই পরে নিলাম, যেটা ছিল বাইরে সেটাই পরে নিলাম। আর এই যে সিম্পলভাবে যেমন রেডি হই তো সেমনই রেডি হলাম। আর হাতে একটা ব্যাগ, বাজারে গেলে তো একটা ব্যাগ নিতেই হবে তাই না। তো চলো মা ওদিকে বাইরে দাঁড়িয়ে আছে, তো চলো যাই, দেখতে থাকো ভিডিওটা।
তো এই দেখো ফাইনালি পার্লার থেকে বেরিয়ে পড়েছি, মানে আমার কিন্তু ভুরু তোলা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমার ভুরুটা কতটা সুন্দর লাগছে, এখন মনে হচ্ছে আমার মুখটা ভালো লাগছে নিজের কাছে এই ভুরুটা তোলার পরে। তো এবার ভুরুটা তোলার পরে যাচ্ছি আমাদের একটু কলোনি বাজারের ওদিকটাতে, মানে বাজারের ওদিকেই আর কি পার্লারে গেছিলাম। তারপরে ভাবলাম যে একটু বাজার থেকে ঘুরে আসি। আর বাজারে দেখা হয়েছিল আমার বড় পিসে মশাইয়ের সাথে, তো বড় পিসে মশাই কি বলবো, তো আমাদেরকে আবার ঝালমুড়ি কিনে দিল আমাকে আর আমার শাশুড়ি মাকে। তো খেলাম, খাওয়ার পরে এদিকে আমার শ্বশুর আবার আমাদেরকে রাবড়ি আইসক্রিম কিনে দিল, ওটা বেশ ভালো লাগে এই আইসক্রিমটা। তো আইসক্রিম খাওয়ার পরে চলে এসেছি একটা চাইনিজের দোকানে। তো এই দোকান থেকে আমি ললিপপ নিয়ে নিচ্ছি, বাড়িতে নিয়ে যাব বলে সবার জন্য।
তো এই যে ভুরুটা তো তুলে আসলাম, এবার মুখটা একটু মুখ লাগছে, এতক্ষণ মনে হচ্ছিল যে জঙ্গলি জানোয়ার। তো ভ্রুটা তুলে আসলাম, জানি না কেমন হয়েছে, কাজ চালানো তো যাবে। তো যা অবস্থা হয়ে গেছিলো তার থেকে অনেক বেটার, তাই না বলো? তো আর সাজলে গুজলে না ভুরুটা না তোলা থাকলে একদমই ভালো লাগে না, একদমই না। তো সেই জন্য তুলে আসলাম। আর আমার ভুরুটা হালকা, দেখো অতটাও বেশি বোঝা যায় না, তাই আর কি ভুরুটা যদি না তুলি ভুরু যে আছে সেটাই বোঝা যায় না, কেমন যেন একটা অন্যরকম লাগে। তো আর নিয়ে আসলাম চিকেন ললিপপ, 4টে চিকেন ললিপপ নিয়েছি, একটা তোমাদের দাদাভাইয়ের জন্য, একটা আমার জন্য, একটা আমার ননদের জন্য, আর একটা আমার শাশুড়ি মায়ের জন্য। তো আমরা এই কজনই বাড়িতে চিকেন খাই, সেই জন্য আমাদের এই চারজনের জন্যই চিকেন ললিপপ নিয়ে আসলাম। আর হচ্ছে ঠাম্মা দাদু চিকেন খায় না, বাবাও চিকেন খায় না, ওই জন্য ওদের জন্য আর আমি ভেজিটেবিল নিচ্ছিলাম কিন্তু নেই, দুটো দোকানে ঘুরেছি পাইনি, ওই জন্য চলে এসেছি। রাতও হয়ে গেছে, সেই জন্য আর ঘুরতে ভাল লাগেনি। তো এই যে এখন বাজে হচ্ছে 9:58, একটু পরেই আর 10-15 মিনিট পরেই তোমার দাদাভাই চলে আসবে। তো চলো আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা হবে। আর ললিপপটা শুধু আর খাওয়া হবে না, ভাতের সাথেই খাওয়া হবে, 10টা বেজে গেছে যেহেতু। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ওই যে বললাম ললিপপটা শেষমেশ ভাত দিয়েই খেতে হবে। তোমাদের দাদাভাই অনেক লেট করে আসলো, তারপর আর খাওয়া তো হয়নি। তারপরে এই যে ভাত দিয়ে যখন মানে ভাত খাবো যখন, তখনই ললিপপটা খাওয়া হবে ভাত দিয়ে।
তো কালকে তো আর ব্লগটা শেষ করতে পারিনি, তাই ভাবলাম যে আজকেই শেষ করে দিই। কালকে মানে রাত্রিরে খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে পড়েছিলাম, ব্লগটা শেষ করার কথা আমার আর মনে ছিল না, তাই ভাবলাম যে এখন শেষ করি, পরের দিন হয়ে গেছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর কিসের জন্য ডাক্তারখানা গেছিলাম আশা করছি তোমরা বুঝে গেছো। আর সমস্ত কিছু আর কিছু বলতে চাইছি না, স্কিপ করে যাও ওইটা। তো চলো আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।